একটু হাসো, তুমি খুশি?
বিভা চক্ষুরা ততম।
ভাই কি দিয়েছে তো?
এটা একটু ধুয়ে দিতে হবে।
ভাই দেখবে।
ওরে বাবা।
আ হস্যই দীর্ঘই।
Welcome to Mammam family. আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। দিনটা ছিল চোদ্দই ফেব্রুয়ারি, saraswati puja সাথে ভালোবাসার দিবস, দুটোই এবার একসাথে পড়েছে। গলার অবস্থাটা বেশ খারাপ থাকায় ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আজকের দিনটা কিন্তু আমাদের কাছে খুব মূল্যবান একটা দিন, তার কারণ মাম্মাম দেবে হাতে খড়ি, মাম্মামের নতুন পথ চলা শুরু, আমি তো বলি আলোর দিকে যাওয়া শুরু। শিক্ষা তো আমাদের সকলের জীবনের আলো, কারণ শিক্ষাই তো পারে সমস্ত অন্ধকারকে দূরে সরিয়ে চারিদিকে আলো ছড়িয়ে দিতে। আমার মাম্মামের জীবনেও যেন মা সরস্বতীর আশীর্বাদে এমনই আলো ছড়িয়ে থাকুক, ঈশ্বরের কাছে প্রতি মুহূর্তে এটাই প্রার্থনা করি। তাই তো সকালবেলায় স্নান টান করে জামা কাপড় মেলতে এসে ছাদ বাগানের এত সুন্দর ফুল আর ফল দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, আপনাদেরও আশা করব খুব ভালো লাগবে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো তুমি? ভালো আছো নাকি বলো? গুড মর্নিং, শুভ saraswati puja. অন্যদিন আটটার সময় ঘুম থেকে উঠলেও ওই দিন কিন্তু সাতটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়েছে আমার ছোট্ট মাম্মা। ওরও তো এক্সাইটমেন্ট রয়েছে বলুন যে আজকে বাড়িতে পুজো। আর এত রাগ হচ্ছিল ওই আলপনাগুলোর ওপরে, আগের ভিডিওতে আশা করি দেখেইছেন, আমি রাত প্রায় দুটো আড়াইটা পর্যন্ত আলপনা দিয়েছিলাম যাতে আলপনাগুলো ভালো করে শুকিয়ে যায়, হাঁটা চলা করতে অসুবিধা না হয়। কিন্তু দেখুন ওয়েদার খারাপ থাকায় আলপনাগুলো শুকায়নি। এবার তো সবার পায়ে পায়ে হয়ে যাবে বলুন, কি আর করা যাবে। চলুন তাহলে স্নান টান যেহেতু সেরেই নিয়েছি, মা সরস্বতীকে সুন্দর করে সাজিয়ে নিই, কারণ মা সরস্বতীকে সাজিয়ে নেওয়ার পর তো আমার ছোট্ট মাম্মামকে সাজাতে হবে, আর ওকে সাজানোটা খুব চাপের, কারণ শুধু পালিয়ে যায়। সে কারণেই আগে মাকে সাজিয়ে নিই, তারপরে আমার দুষ্টু মাম্মামকে সাজাবো। মাকে সাজানো প্রায় কমপ্লিট। এবার চলুন মাম্মামের হাতে খড়ির যে সরঞ্জামগুলো, অর্থাৎ বই, স্লেট, পেন্সিল যা যা লাগে সেগুলোকে এক জায়গায় করে নিই সুন্দর করে। কি সুন্দর লাগছে না মাকে দেখতে।
দেখেই মনটা ভরে যাচ্ছিল জানেন। এবার দেখাই আমার ছোট্ট বাবুই সোনাকে। এবার বলুন তো আমার ছোট্ট বাবুই সোনাকে কেমন লাগছে? শাড়ি পরে সাজুগুজু করে সে কি খুশি আমার ছোট্ট বাবুই সোনা। এত আনন্দ পেয়েছে মাম্মাম, সে ঘর থেকে ও ঘর দেখিয়েই বেড়াচ্ছে। এর মধ্যে দিদা এসে যাওয়ায় কাজটা অনেকটা গুছিয়ে দিয়েছে, যার ফলে ওদিকে আমি মাম্মামকে রেডি করে নিয়েছিলাম। একবার ঠাকুরমশাই এসে ঘুরে চলে গেছেন, এখনই আসলেন বলে। চলুন তাহলে এবার পুজোয় বসা যাক।
বসো, সব পেঁচিয়ে পেঁচিয়ে বসো, পেঁচিয়ে বসো সব।
পিছিয়ে বসো, আসো। আচ্ছা, হাতি কেটে দিই।
ওম নমঃ শ্রী বিষ্ণু তদপশ্যন্তি শিবং দেবী বাচং পুরাতং। ওম স্বস্তি নং ঘটস্থাপনং বিষ্ণুরং তৎসারদম। মাঘ মাসে শুক্লে পক্ষে পঞ্চম মানং তীর্থং শ্রী বিষ্ণুং প্রীতি কামনং ত্রিসিদ্ধং ভবন্ত দ্বিঘটস্থাপনং ত্রিসিদ্ধং ভবন্ত বিভবন্তং স্বস্তি নং পূষা বিশ্ববেদং সরস্বতং ঘটস্থাপনং বিনিয়োগং স্বস্তি নং পূষা বিশ্ববেদং স্বস্তি নস্তক্ষং বৃহস্পতি দধাতু। হাতে বিষ্ণুং তদ বিষ্ণুং পরং পদং সরস্বতী নর্মন্দে সিন্ধু কাবেরী সিন্ধু পুরং স্বস্তি নং পূষা বিশ্ববেদং স্বস্তি নস্তকিং। ওম সূর্যসমং চমকালং সন্নিভূতা পবনসং দিক্পতং তেজরশ্মি সূর্য সমং চমকালং সন্নিভূতং। ওম স্বস্তি নং পূষা বিশ্ববেদং স্বস্তি নস্তক্ষং বৃহস্পতি দধাতু। ওম সর্বপাপকং পাপকং পাপসম্ভাবে ত্রাহি মাং ওম সরস্বত্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বে লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। গন্ধে পুষ্পং বিশ্বরূপাসিন বিশ্বরূপাসিন সদ্দালয় শুভিনাশং ওং লক্ষ্য দেব্যায় নমঃ।
নমো সরস্বতী।
গন্ধে পুষ্পং রক্তশাসং লক্ষ্য দেব্যায় নমঃ।
একেবারে ঢুকে গিয়েছে না ভেতরে।
গন্ধে পুষ্পং গোপালায় নমঃ। ওম স্বস্তি নং পূষা বিশ্ববেদং শত গন্ধং হচ্ছে চন্দন
একটু হয়েছে।
এষতং গন্ধং রক্তশাসং
আসলে তাড়াহুড়ো করতে গিয়ে চন্দন বাটার কথাটা একদম মাথা থেকে বেরিয়ে যায়, সে কারণেই ওর বাবাই চন্দনটা বেটে দিচ্ছিল। আর এইদিকে দেখুন ম্যাডাম নিজেও নমস্কার করছেন, তার সাথে দাদা ভাইকেও হাত জোড় করে নমস্কার করতে বলছে। সকলকে পেয়ে কিন্তু ও ভারী খুশি হয়েছে।
পুষ্পং ঐশ্বর্যায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলালোচনে বিশ্বে লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতং স্বস্তি নং পূষা বিশ্ববেদা। হে কৃষ্ণং দৈবকী
একটা কাসর কিনতে হবে। এদিকে তাকাও। ওই দাদাকে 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 দাদা দাদা দাদা
দাদা আছে তো,
ভাগ ভাগ
সবাইকে দিয়ে দাও।
দাও এটা সব বাইরে দিয়ে আসো।
দিয়ে দাও তো বলবো মা।
পিসির পিসির হাতে দাও, পিসির হাতে দিয়ে দাও, পিসি দিয়ে দেবে সবাই। এবারই হবে মাম্মামের হাতে খড়ি। তাই তো ঠাকুর মশাই কিন্তু মাম্মামের হাতে খড়ির সমস্ত প্রস্তুতি নিয়ে নিয়েছেন। একা একা ঠাকুর মশাইয়ের কোলে বসতে মাম্মাম একটু ভয় পাচ্ছিল, তারপরে
সুন্দর করে বসার ব্যবস্থা করো।
হ্যাঁ বাহ বাহ বাহ।
বাবাকে পাশে পেয়ে সেই ভয়টুকু কেটে যায়। বসো বাবার পাশে বসো।
বস, আরে আমি আছি তো, এই যে দাদা বসেছে, এই যে বসে বসে, এই এই
হ্যাঁ বসো, মাটিতে বসো।
এ বাবা, শাড়িতে তো একটা বিশাল, আমার তো খুব দারুণ পছন্দ হয়েছে তো।
কি বলছে কি বলছে, খুব সুন্দর লাগছে জানো তো।
আবার চুলে কি বাঁধা আছে, এই তো আবার টিপ, বাহ বাহ।
ও বাবা কি বলছে,
হ্যাঁ এবার লিখে দেবে।
আরে হাত তালি দেখে দেখে সবাই।
লেখো, ওই লিখে দাও,
তুমি কাছে না, কাছে না। হ্যাঁ
বাহ বাহ খুব ভালো।
তো শ্রী শ্রী
শ্রী শ্রী
বলো বলো সিসি বলো,
বলো বলো,
বলো, শ্রী শ্রী বলো।
বলো আমি আছি তো, বলো
হ্যাঁ,
সর
বলো বলো সরো।
সর
হ্যাঁ সতী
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 সহায়। তুমি বলবা, হ্যাঁ, মা বললে হবে না।
বলো, বলো বলো
বলো, সহায় বলো, বলো সহায়।
বলো সহায়।
হ্যাঁ
হ্যাঁ বাহ।
ভেরি গুড।
আ হর্ষই দীর্ঘই হর্ষু বলো
বলো হস্যু, বলো হস্যু,
বলো হসু, বলো বলো বলো
দীর্ঘ,
বলো বলো দেখু বলো।
বাহ। বলো অয়ে
বলো অয়ে,
কি অজগর,
তুমি বলো, তুমি বলতে পারো তো, তুমি বলতে পারো, বলে দাও।
বলো অজগর।
আয়ে
হাত,
বাহ।
হ্যাঁ তারপরে এদিকে বলো, বলো ইঁদুর
হর্ষইতে এইদিকে তাকাও,
হ্যাঁ খুব ভালো,
ছানা ভয়ে মরে, তারপরে বলো বলো।
দীর্ঘইতে বাহ,
বাহ বাহ বাহ।
ভেরি গুড।
হর্ষতে,
তারপরে ওষুধে বলো, উঠ চলেছে। হ্যাঁ দীর্ঘতে, হ্যাঁ তারপর রিতে, হ্যাঁ
তারপর তারপর
হ্যাঁ তা নিচে বসে বসেন বলো, হ্যাঁ তাই তো, বলো তাই তো,
তাই তো,
তারপর বলো,
হ্যাঁ
তারপর কি
বলো লিকার যেন, হ্যাঁ এতে বলো একা, হ্যাঁ
এতে দেখেছো তুমি রাস্তা দিয়ে একটা গাড়ি দেখেছো?
বলে আমি তো এখনো দেখিনি সেইভাবে।
দেখো না, এই দেখো বলে কাকাতুয়ার
হ্যাঁ বলো কাকা কাকা তোমার
মা মা বলো, কতে কতে কাকাতুয়ার, কাকাতুয়ার বলো বলো।
কাকাতুয়ার এই দেখো তোমার মাথায় ঝুঁটি, তাই তো?
মাথায় ঝুটি।
ও পারে
এই দেখো কাকাতুয়ার মাথায়
হ্যাঁ
খতে ও
না খতে খ্যাক শিয়ালি।
খ্যাকশিয়ালি,
পালাই চেটি।
রাত্রিবেলা ডাকে না কেন খ্যাক শিয়াল?
ও জানে তো। হ্যাঁ, কত খ্যাকশিয়াল ডাকে, কাল রাতেও ডাকছিল।
বলে হ্যাঁ ডাকে তো।
নম করো,
নম করো এরকম
বলে ঠাকুর
বলো ঠাকুর, বলো
হাত নাও, তুমি বলে ঠাকুর
বলো ঠাকুর, বলো
আমাকে বলো ভালো করে
বলো আমাকে বলো, ভালো করে
ভালো করে রাখো এবং ভালো করে বিদ্যা বুদ্ধি দাও।
বলো, বিদ্যা বলো, বিদ্যা বুদ্ধি দাও, বলো।
বলো।
নম করো নম করো নম করো।
ব্যাস, এই ফুলটা নাও,
ফোনটা নাও,
হুম,
এইখানে ফুলটা দিয়ে দাও ঠাকুরের কাছে।
ছুড়ে দাও, ছুড়ে দাও।
ঠাকুরকে ছোড়ো। হ্যাঁ খুব ভালো, ঠিক আছে।
হয়েছে? এবার হাত জোর করো।
এবার হাত
ব্যাস,
হাত জোড় এই দেখো
জোর করো, হাত জোর করো।
সুন্দর হয়েছে। এইটা থাকবে, হ্যাঁ, এইটা ঠাকুরের কাছে পড়াশোনা করবে রাত্রিবেলায়।
হুম হ্যাঁ
হুম,
কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বই নিয়ে তোমাকে লিখতে হবে। কি বললাম?
বলে হ্যাঁ লিখবো, বলে হ্যাঁ লিখবো, বলে হ্যাঁ।
ও ঠিক আছে।
ওম স্বস্তি নমো স্বস্তি স্বস্তি নং পূষা স্বস্তি নস্তকে বৃহস্পতি দধাতুং গঙ্গা গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে তীর্থ কাবেরী সিন্ধু পুরং সর্বাপদ শান্তি বিপদ শান্তি সর্বরোগ শান্তি বনস্পতি।
দাঁড়া মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ঈশ্বরের কৃপায় সমস্ত কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এরপর ভাই বোনকে খাইয়ে নিয়ে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর এরই ফাঁকে মামা বাবার ডিউটি পড়ে যাওয়ায় বেচারার অনেকক্ষণ টাইম আমাদের সাথে স্পেন্ড করতে পারলো না, সে বেরিয়ে গেছিলো ডিউটিতে। এই বিষয়গুলোর সাথে আমরা গা সওয়া হয়ে গেলেও কখনো কখনো বেশ খারাপ লাগে। কত অসুবিধা করে বেচারা এসছিল একটা দিন সারাদিন কাটাবে বলে, কিন্তু সেটাও হলো না, তাকে তখনই বেরিয়ে যেতে হলো। কোনো রকম গরম ভাতটা খেয়েই। কোনো অকেশনে তাকে আমরা সম্পূর্ণভাবে মন থেকে বিশ্বাস করি, না পাওয়ার লিস্ট নিয়ে যদি বসি তাহলে সেই লিস্ট অনেক লম্বা, তার থেকে যেগুলো পেয়েছি সেগুলোকে ভাবলে সেটা ভেবেও আনন্দ লাগে।
আর এটাও পাই।
এই যে পাশে বসিয়ে নিয়ে হাতে করে দেওয়াতে পেরেছে, এটাই আমাদের কাছে অনেকটা পাওয়া। চলুন তাহলে এবার প্রসাদটা দিয়ে আসি। আর ওই দুটোকে নিয়ে বেরোয়নি, ওই দুটোকে নিয়ে বেরোলে প্রসাদের থালা ওদের দুটোকে সামলাতে গিয়ে আমরা নাকা নিচুবানি খেতাম। তার থেকে চলুন দুজনে গিয়ে প্রসাদটা এই ফাঁকে দিয়ে আসি, ওরা ঘরে বসে গল্প করুক, খেলা করুক। এত কিছু ভালোর মাঝে ঘটে গেছিল একটা ব্লান্ডার।
ব্লান্ডারটা শুনলে আপনারাও হয়তো হাসবেন। মামামের ঠাম্মি গোবিন্দভোগ চাল আর চিনি রেখেছিল পাশাপাশি, তাই চালের জায়গায় চিনি দিয়ে খিচুড়ি বানিয়ে ফেলেছে। মানে খিচুড়িতে চিনি আছে, ডাল আছে, সমস্ত রকম সবজি আছে, কিন্তু চালটাই নেই। শেষ মিনিটে জানা গেল ওইটার মধ্যে চাল পড়েনি। তখন তো মাথায় হাত, ঘড়িতে তখন একটা বা দেড়টা মতন বেজে গিয়েছে। সেই সময় কোনো রকম আবার সব চেঞ্জ করে আবার নতুন করে খিচুড়ি বসানো হয়। ঠাকুরের কৃপায় সমস্ত কিছু আলটিমেট ভালোভাবেই সম্পন্ন হয়। দুপুরবেলায় আমরা খিচুড়িটাই খেয়েছি, চিনি দিয়ে মুগের ডাল খাইনি। এই দেখুন কি সুন্দর হয়েছে না খিচুড়িটা। বলে না, ঈশ্বরের আশীর্বাদে সবটা ভালোই হয় শেষমেশ। তাই খিচুড়িও হয়ে গেছে, সাথে গরম গরম বেগুনি, মায়ের হাতে স্পেশাল আলুর দম, চাটনি, পাঁপড়ও রয়েছে। আর কি চাই বলুন তো? সরস্বতী পুজো মানেই তো এইগুলো। তাহলে আর কি, এবার আস্তে আস্তে ভিডিওটাকে এখানেই শেষ করি। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি। তার আগে অবশ্যই জানাবেন আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা শেয়ার আর এবং অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সাথে আমার মাম্মামকে অনেক আশীর্বাদ করবেন ওর নতুন জীবনের পথ চলায়। আর যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিলে আমাদের পথ চলাটা খুব সুন্দর হয়। তাহলে আর কি, এবার জানাই আপনাদের টাটা। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে মাম্মামের নতুন দুষ্টুমি আর আমার আর আপনার নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সকলকে নিয়ে সাবধানে থাকবেন। Tata, bye bye.